বাবারে বাবা, ওরে বাবা, পেটটা বড্ড লাগছে, পেটটা কেমন কেমন হচ্ছে। কালকে খাওয়াটা খুব জোরদার হয়ে গেছিল, উল্টো পাল্টা খাওয়া হয়ে গেছে। বাবারে, পায়খানা পেয়েছে মনে হয়। ওরে বাবা রে, আমি একদম ওই পায়খানা যাবো না। বাবারে বাবা, দাগ বলো বড্ড, ওই পায়খানাটা দেখলেই তোমায় ভয় পাচ্ছে। আমি একদম বাবা ওই ট্রেনের পায়খানায় যাবো না, আমি চেপে ধুয়ে থাকি। এই গুড্ডু দাদা, গুড্ডু দাদা শুনছিস? আরে বাবা রে, এই ছেলেটা উঠতেও না, মোটে দাগলে হতে না, আমার পেটে যন্ত্রণায় আমি মরে যাচ্ছি, আমার কেমন কেমন হচ্ছে। এই গুড্ডু দাদা, কি হয়েছে বলতো? তুই মোটে না আমাকে ঘুমোতে দিস না, রোজ রোজ আমাকে বড্ড ঘুম ভাঙিয়ে দিস. আর যেমন বাড়িতে আর তেমন এই ট্রেনে উঠেও আমাকে ঘুম ভাঙিয়ে দিচ্ছিস। সবাই ঘুমোচ্ছে কিরকম, আমাকে রেখে দিচ্ছে দূর দূর। আরে আমি কি তোকে এমনি এমনি ডাকছি? আমার তো খুব পেটটা যন্ত্রণা হচ্ছে। এ বাবা রে, পটিতে যেতে হবে রে। ওরে বাবা রে, কেমন হচ্ছে। আরে পটিতে যেতে হবে তো যাবি, তা তুই জেম্মাকে ডেকেছিস? তুই আমাকে ডাকলি কেন? আমি কি এখান থেকে নিচে নামাতে পারবো? আমি এত উঁচুতে, এই তো কাকুই তো, ছোট কাকুই তো তুলে দিয়েছে। তুই জেম্মাকে ডাক। ও জেম্মা, জেম্মা শুনছো?
কি হলো রে, ডাকছিস কেন?
আরে দেখো না, রিকের না পটি পেয়েছে, আর আমাকে ডাকছে। দেখো না, আমি কি করে বলো তো নামাবো? এই দেখ, নামাও নামাও, রিকে খুব পটি পেয়েছে।
আচ্ছা আচ্ছা, যাচ্ছি যাচ্ছি, দাঁড়া দাঁড়া। কই গো, শুনছো? কি গো, উফ, কি ঘুম ঘুমোচ্ছ, ওঠো না একবার।
হ্যাঁ, কি হয়েছে বলো, কি হয়েছে, ডাকছো কেন?
আরে তোমার ছেলে পটি পেয়েছে, নিচে ওপর থেকে তো নিচে নামতে পারবে না, তুমি একটু নামাও। উফ, বদমাইশ ছেলে না, যে এত নাই উঠেছে কখন রে, গুড্ডুকে তুলে দিয়েছে। দূর দূর, আমার যেন জ্বালা হয়েছে এই ছেলের জন্য।
পায়খানা করে ফেলেনি তো আবার?
না,
কখন থেকে ডাকছে কে জানে।
আরে না না, ও তাহলে তো গুড্ডু বলতো, তা নয়, ও পায়খানা পেয়েছে সেই জন্যই ডাকছে। তুমি ওঠো ওঠো, উঠে নাও, নামাও ছেলেটাকে।
আচ্ছা যাচ্ছি, দেখি।
আয় আয়, তাড়াতাড়ি আয় দেখি। কি করেছিস বাপ রে, কি করলি রে, শুয়েই পড়লি একদম কাঁধে।
ওরে বাবা রে, ঘুমাচ্ছিলাম, ঘুমটা ভেঙে গেল গো। কে দিয়েছে? ওরে বাপরে বাপ, নাক পুরো জ্বলে গেল। কদিন পায়খানা করে ও আসেনি গো। ওরে বাপরে বাপ।
বাবা তুমি তো, ও বাবা তুমি তো, আমি কিন্তু ওই পটিতে যাবো না। ও পটিটা কেমন আর কিরম বলো বলো গর্ত, ওলে বাবালে, ও তো নড়তে ট্রেনটা, আমার দেখেই মনে হচ্ছে ওর তলায় পড়ে যাবো। আমি বাবা ওখানে পায়খানা করবো না। তুমি মাকে এখানে একটা কাগজ দিতে বলো, আমি এখানেই আগু করে দিচ্ছি, মা ফেলে দেবে। দূর দূর, আমি ও পটিতে যাবো না গো বাবা।
হ্যাঁ, ছেলের কথা শোনো। আমি অত বড় ছেলের নাকি এইখানে পায়খানা করবে, আমি ফেলে দেবো। হ্যাঁ, ওই জন্য আমি কোথাও বেড়াতে যেতে চাই না। এই ছেলে যা টেনে উঠছে সব গান্ডে পিণ্ডে খেলো, আর এখন দেখো পেট খারাপ করেছে মনে হয়, 14 বার পায়খানা যাবে। ও আমি পারবো না বাবা, তুমি যা পারো করো তোমার ছেলেকে নিয়ে, আমি ওইসব পটি কোথায় যাবে না যাবে তুমি দেখো গিয়ে। সবাই ট্রেনে পড়ে যাচ্ছে, সবাই যাচ্ছে ওই পটিতে গিয়ে, সবাই বাথরুম করছে, পটি করছে, এ করছে, কিছু হচ্ছে না কারো, ও পড়ে গিয়ে একবারে ওর একবারে সব বিপদ আসবে। যা যা যা, ওই পটিতে বাবা নিয়ে যাচ্ছে, গিয়ে ওইখানেই পটি করবি। আমি এই সব উল্টো পাল্টা কাজ একদমই করবি না।
আমি কিন্তু আর থাকতে পারছি না গো। ওরে বাবা রে, আমার মনে হচ্ছে এখানেই হয়ে গেল। তুমি কিন্তু আমায় আর কিচ্ছু বলতে পারবে না বলতি মা। আমার পেটে খুব লাগছে গো। তা ওই গেল, বললাম কত করে আমাকে এখানে একটা কাগজ দাও, আমি বোতলে তো পাকানা করে দিই, তা না তখন তুললেই না, দেখো হয়ে গেছে।
হুম হুম হুম, কি কাণ্ড কি কাণ্ড, এই ছেলে কি করলো? ওরে বাপরে, একে খুব করেছিল তার গন্ধে টিকতে বাবাই, তারপর আবার ফাঁকও করে ফেললো। কি গন্ধ রে বাবা, কি করে থাকা যাচ্ছে না গো।
আরে তুমি এরকম করছো কেন? ওদের পয়সাতেই তো তুমি বেড়াতে এসেছো, আবার এখন ওইরকম করলে হবে? যদি নামিয়ে দেয় তখন কি হবে? চুপ চুপ চুপ, কথা বলো না।
হ্যাঁ গো, তুমি ঠিকই তো কথা বলেছো, এই আমার খেয়াল ছিল না গো।
ও রিকের মা, ও যাকে বাচ্চা ছেলে করে ফেলেছে, আর কি হবে? না না, পরিষ্কার টরিষ্কার করে ফেলো বাবু, আর কি করবে? দেখেছো হ্যাঁ ছেলের কাণ্ড, সেই পায়খানা করে ফেললো। উফ, সেই আমাকে পরিষ্কার করতে হবে। এত করে বললাম যা পটিতে যা, বাবা ধরে থাকবে, কার কথা শুনলো? যাকে করে ফেলেছে, আর কি করা যাবে।
ও মাম্মা, এই তো পটি খুলে ফেলেছি তো, আমার কেমন হচ্ছে? এবার চুটু করে দাও, আমার কেমন গন্ধ গন্ধ লাগছে, কেমন কেমন হচ্ছে।
হ্যাঁ, এবার চুচু করতে গেলে তো সেই ট্রেনের পটিতেই যেতে হবে, নাহলে এখানে কোথায় আমি চুচু করাবো? চল আগে নিয়ে যাই পটিতে। উফ, সত্যি কতবার বললাম বাবার সঙ্গে যা, গিয়ে ওইখানে পটি কর, বাবা ধরবে, তা না শুনলি না তো। চল।
আমাদের ভিডিওটা এখানেই শেষ করছি। আমাদের চ্যানেলটা বেশি করে দেখবে, সাবস্ক্রাইব করবে, শেয়ার করবে, লাইক করবে, আর কমেন্ট বক্সে অবশ্যই কমেন্টস করে জানাবে আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো। আর হ্যাঁ, তোমাদের এরকম কাণ্ড কি কোথাও বেড়াতে গিয়ে হয়েছে ট্রেনের মধ্যে, সেটাও কমেন্ট বক্সে কমেন্টস করে অতি অবশ্যই জানাবে। টাটা, নমস্কার।